আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। তো চলে আসলাম প্রতিদিনের মতো আবারও নতুন ভিডিও নিয়ে। তো সকালবেলা উঠে সব কাজকর্মগুলো সেরে ফেলছি, সারার পরে এখন আর কি যাব হলো বোনের বাড়িতে। তো ভাবলাম বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করি। আর স্যার বাবা আসছে সেই সকালবেলা, ধরতে গেলে সারাটা রাত এতটা টেনশনে গেছে। তো বলছিল ফোন দিয়ে রাত 10টার ওইদিকে যে আসতে একটু দেরি হবে।
ধতে ডাব, ধতে ডিম, ধতে ডোল, ডটে ডাব।
চুপ করো বাবা। তো বলছিল যে আসতে একটু দেরি হবে, তো হয়তো আমি মনে করছি যে ঢাকা থেকে আসবে, তো বা 1টা 12টা এরকম বাজবে। তো আমি 1টার থেকে পুরা সারা রাত্রি আর ঘুম হয় নাই, কারণ কখন এসে ডাক দিবে এই আশাতেই আর কি। তো ঘুম হয় নাই, অনেকটা টেনশন ছিল, কারণ এর আগে যখন ঢাকা গেছিল আসার সময় এই কথা আপনাদের মাঝেও বলছি, তো অনেক দুষ্টু লোক আর কি ধরার চেষ্টা করছিল। তো এইসব রাত্রে কথা মনে হয়ে আর ঘুম হয়নি। তো অনেকটা টেনশন ছিল, কত রকমের কত কথা মনে উঠছে। এদিকে আমার ফোনে ব্যালেন্স ছিল না, এই জন্য আর কি ফোনও দিতে পারি নাই আমি। তো তারপরে যখন মানে এ পর্যন্ত অনেকটা সারা রাত জেগেই ছিলাম, তারপরে দেখি যে ফজরের আজান পড়তেছে। তো আজান পড়ার পরে আপনাদের ভাইয়া বাড়িতে আসছে। তো তখন আসার পরে আর কি আর তো ঘুম হলোই না, তো এখন পর্যন্ত ঘুমই হয় নাই, সারাটা দিন গেছে। তো অনেকটা কাজকর্ম নিয়ে এসে বোনের বাড়ি গেছিলাম, ওখান থেকে আসছি। আসার পরে আবারও সে তাড়াহুড়া করে দুপুরের রান্নাটা করছি, রান্না করে খাওয়াই দিয়ে তো এখন তান্নু বেটা পড়তে বসছে। এখন ওকে আবার একটু সময় দিতে হবে, পড়াতে হবে, কারণ আজকে 2 দিন ওর ছুটি ছিল। তো এদিকে পড়তেছে আব্বুটো। তো এই যে তানভীরের কি অবস্থা দেখেন, আম খাইছে, হাতে মাতে সব নোংরা হয়ে গেছে, হাত মানে এমন ভাবে ছাট করে আছে, আমি ভাবছি হয়তো মনে ব্যথা পাইছে, বাইরে থেকে আসতেছে। তো কলতলায় যাও, পানি ভরা আছে, কতটা জ্বালায়। আসলে বাচ্চা কাচ্চা নিয়ে আর পারি না, অনেক ঝামেলা। যাও
কটা আম কাটে দাও।
দি। তো এই যে আপনাদের ভাইয়া হলো আম নিয়ে আসছে। আজকে সকাল থেকে একটা কাজও করি নাই, সকাল থেকে সব কাজ পড়েছিল, শুধু মানে রান্নাও করি নাই। রাত্রে আপনাদের ভাইয়া ছিল না, আস্তে আস্তে সেই ভোর 4:30টায় আসছে।
তো সারা রাত্রি প্রায় জাগাইছিলাম, তো সেই খাবারই ছিল ফ্রিজে রাখছিলাম, সেটা গরম করে সব খাওয়া হয়েছে। আর এইমাত্র রান্না করে উঠলাম। তো আপনাদের ভাইয়া আবার আম নিয়ে আসলো। আসলে এত এর মধ্যে এসব আর ভালো লাগে না, মানে একটার পর একটা কাজ লেগেই থাকে, কাজ করে উঠতে পারি না, আবার কাজ চলে আসে। তো আজকে 2 দিন হলো ঘরে আম নেই। তানভীর বলছে আম খাবো, ছায়া বলছে এখন একটু আম হইলে ভালো হইতো। তো এই যে আম পাইছে, তো এই মাত্র আবার আম নিয়ে আসছে। তারপর আর একটা হাসির কাণ্ড হয়েছে আজকে। সকালবেলা রান্না করি নাই, আমার আর মনে নাই যে তেল ফুরাই গেছে। তেল যে একেবারে ফুরাই গেছে তা না, তো মাংস রান্নার মতো তেল ছিল না। তো ভাজিটা করে ভাবতেছিলাম যে কি করব, এর মধ্যে আর কি আপনাদের ভাইকে ফোন দিয়ে বললাম, অনেক সুন্দর গন্ধ বাড়াইছে।
দেখি
তো আপনাদের ভাইয়া তেল মশলা আনলো, তারপরে অনেক তাড়াতাড়ি রান্না করে ফেলছি।
দাও, দিও,
আপনাদের ভাইয়াও সকাল থেকে খায় নাই, এখন মনে হয় প্রায় 3টার মতো বাজে।
এটা দিও,
তো সে গাড়ি পরিষ্কার করতে গেছে, যেহেতু রাত্রে আসছে সেই গাড়ি নিয়ে।
ছুঁই
কি গন্ধ শুকবা? তো সেই গাড়িটা এখন ধুবে, তারপরে আস্তে আস্তে আসরের আজান পার হয়ে যাবে। তার মধ্যে হলো তানভীরেরা তো পড়তে যাবে, আপনাদের ভাইয়ের আশায় আর থাকবো না, ওদেরকে খেতে দিয়ে দেবো। তো রান্নাটা শেষ করে ফেলছি, শুধু এখন এগুলো একটু পরিষ্কার করবো, তারপরে হলো দুপুরের খাওয়া। তো এই যে এখানে মুরগির মাংসটা হয়ে গেছে। আজকে একটু ঝোল রাখছি, কারণ হলো বেশি না, তো হালকা একটু ঝোল ঝোল রাখছি, কারণ আজকে ডাল নেই। আর এই যে এখানে অনেক লাল করে ভেন্ডি ভাজি করে ফেলছি, আপনাদের ভাইয়ার ভেন্ডি অনেক পছন্দ। পানি ফেলাও,
পানি খাওয়া দাও।
তো এই যে দুইজনকে আগে খাইতে দিব। তো এটা হলো ভাতটা একটু আগে লাড়ার দরকার ছিল, আগে তানভীর এক দিতে।
আমি তো খাবো।
আপনি আমের কথা কইলেন না কালকে না সকালবেলা? তো ওই যে এখন এখানে তানভীর লিখতেছে, ওর হলো এবিসিডি লেখাটা শেষ, ওর এখন বানান দিছে লেখা, একটু কাছে থেকে দেখাও। তো এই যে দেখেন অনেক সুন্দর করে বানান লিখতেছে। তো ই পর্যন্ত চলে আসছে, এগ দিছে আর ফিশ দিছে, এগতে ফিশ, তো ফ্লাওয়ার দিছিল সেটা
তানভীর একতে কি?
একটা ফিশ, ফিশ মানে মাছ।
এগতে না বাবা, ইতে, ইতে এগ,
ইতে
এগ মানে
এগ মানে ডিম,
আর ফিশ মানে?
ফিশ মানে মাছ,
আর ফ্লাওয়ার মানে
তারপর মানে আঙ্গুর।
ফুল।
এখনো ততটা বলছে না যে কোন ওয়ার্ড মানে ই করে এটা হয়। আসলে ফ্লাওয়ারটা অনেকটা বড়, এজন্য ফিশ দিছে। তো লেখাটা কিন্তু গোটা গোটা অনেক সুন্দর করে লিখতে পারে। আজান দিয়ে দিছে।
তোমরাও করছে তোমার লেখা তো সুন্দর কেন?
হ্যাঁ, ভালোভাবে লিখলে তো সুন্দর বলবেই। তো সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, ও যেন অনেক বড় হয়। আর ওর হাতের লেখা মাশাআল্লাহ এখনই অনেক সুন্দর।
মা হচ্ছে।
হ্যাঁ হচ্ছে, ওটা তো ঠিক হয়ে গেছে,
হ্যাঁ, কি হয়নি।
কথাটা বলতেই দিল না। লেখো, ওর এখনই যে লেখার হাত, ইনশাআল্লাহ ও আরো যত উপর ক্লাসে উঠবে লেখার ইয়ে তা আরো ভালো হবে। তো আজকে কয়েকদিন প্রাইভেটে যাচ্ছে, তো ম্যামও বলছে যে অনেক সুন্দর লেখা। তো আসলে এগুলো আরেকটু যদি ভালোভাবে গার্ড দেওয়া যায় আর একটু ভালো হয়। তো ওর বয়স কম, দেখতে একটু মোটাসোটা হয়ে গেছে, এজন্য দেখতে মনে হয় যে কত বড় হয়ে গেছে, কিন্তু বয়স অনুযায়ী ও লেখাপড়ার দিকতে অনেকটা ভালো। কত সবাই দোয়া করবেন, ভালোভাবে লেখো।
সবাই দোয়া করবে আমার স্কুলের জন্য দোয়া।
গুল্লু মুল্লু। এখন একটা হাসির কাণ্ড হয়েছে। তো এখন লিখতে লিখতে হঠাৎ করে মানে কোনো বৃষ্টি নাই কিছু নাই, কিন্তু হলো মেঘ থেকে মানে বিদ্যুৎ চমকায় ডাক পড়ছে।
বাজ।
তো ও আমাকে এমন ভাবে জড়ায় ধরছে, আমি আর ই করতে না পারি, আমিও জড়ায় ধরছি। অনেকটা জোরে সিক্কর দিয়ে মানে কাঁদছে, মনে হচ্ছে যে মানে বুঝতেই পারি না যে এভাবে একটা ডাক মারবে, মনে হচ্ছে যে ছাদ ভেঙে পড়তেছে। কি একটা আজব ঘটনা। অনেকক্ষণ ধরে কাঁদছে, ভয় পাইছে। তো দাদি আবার নিয়ে গেল নিজে একটু, মানে এমন জোরে ভয় পাইছে, ভয়ে গা হাত পা গুলো একদম ঘেমে এক শেষ। তো খুলে দিছিল, আমি আবার একটু পরাই দিলাম। তো বোতামটা এখনো দেওয়া হয় নাই, একটু বাতাস লাগুক না আব্বা। শোনা। ওই যে তানভীর হলো পড়া শুরু করে দিয়েছে।
টমেটো টটে টিয়া থতে জোর টটে
আসলে বইগুলি এত সুন্দর সুন্দর আর কি, অক্ষরের পাশাপাশি ছবি দেওয়া আছে, তো অক্ষরগুলো চিনে গেছে, ছবিগুলো তো আরও চিনে, এই জন্য পড়তে পারে একা একাই।
ঠেলা গাড়ি ডটে ডাব ডটে ডিম ডটে রোল ডটে ডাকনা মধ্যে নতে ফল মধ্যে বাজনা ততে তাবলা ততে তিমি ততে না ততে থালা থাতে থলই দতে দোয়েল দতে দরজা দতে ধান দতে ধনুক দন্তে নতে নদী দতে নতে নৌকা
এই যে অনেক সুন্দর করে পড়ে পড়াটা, অনেক সুন্দর করে পড়ে, শুনতে কিন্তু অনেক ভালো লাগে। এই যে অনেক সুন্দর করে পড়ে। তো যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া রাখবেন, আর আপনাদের পক্ষ থেকেও আমার অনেক দোয়া রইলো, ভালোবাসা রইলো।
পতে পাতা পতে পাখি ফতে ফুল ফতে হরিণ বতে বানর বতে
সবাই ভিডিওটি ভালোভাবে দেখবেন, কমেন্ট করবেন, আর আমার পাশেই থাকবেন।
বতে ভেড়া বতে ভাল্লুক।
তো ওই যে আপনাদের ভাইয়া যে আম নিয়ে আসছিল, এটা হলো মানে কি কলম আম, কলম ফজলি মনে হয় একই, যাই হোক আমি অতটা জানি না।
কলম ভিডিওস।
তো সবাই বিকেলে কেটে খাইছে, তো আমি খাই না, এই জন্য আমারটা রাখা ছিল। বলছিলাম যে সন্ধ্যাবেলা বিট লবণ দিয়ে খাবো, তো যেখানে বিট লবণও নিয়ে বসছি। তুমি খাবো? তো একটু করে খাইলে ভালো লাগে, আসলে কাঁচা আম তো এটা ঝালের মতো করেই বানানো।
বিট লবণ দিয়ে দেখাবা, স্বাদই অন্যরকম, অনেক মজা। তো আসলে এই আমগুলো মানে ভাজি কুটা মেশিন দিয়ে কুটতে হবে, কুড়িয়ে এই বিট লবণ দিয়ে খেলে অনেক মজা।
টমেটো টটে টিয়া ঠতে জোর টটে
ওই যে তানভীর হলো পড়া শুরু করে দিয়েছে। আসলে বইগুলি এত সুন্দর সুন্দর আর কি, অক্ষরের পাশাপাশি ছবি দেওয়া আছে, তো অক্ষরগুলো চিনে গেছে, ছবিগুলো তো আরও চিনে, এই জন্য পড়তে পারে একা একাই।
ঠেলা গাড়ি ডটে ডাব ডটে ডিম ডটে রোল ডটে ঢাকনা। মধ্যে নতে ফল মধ্যে বাজনা ততে তাবলা ততে তিমি ততে তো না ততে থালা থাতে থলই দতে দোয়েল দতে দারোগা দতে ধান দতে ধনুক দন্তে নতে নদী দন্তে নতে নৌকা
এই যে অনেক সুন্দর করে পড়ে পড়াটা, অনেক সুন্দর করে পড়ে, শুনতে কিন্তু অনেক ভালো লাগে। এই যে অনেক সুন্দর করে পড়ে। তো যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া রাখবেন, আর আপনাদের পক্ষ থেকেও আমার অনেক দোয়া রইলো, ভালোবাসা রইলো।
পতে পাতা পতে পাখি ফতে ফুল ফতে ফড়িং বতে বানর বতে বুক ভতে ভেড়া বতে ভাল্লুক।
সবাই ভিডিওটি ভালোভাবে দেখবেন, কমেন্ট করবেন, আর আমার পাশেই থাকবেন।